হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন IT ব্লগে, যে ব্লগে দেখাবো আমি গরুকে কি খাওয়াই, কতটুকু খাওয়াই, কিভাবে খাওয়াই, গরু আমার এত দ্রুত কিভাবে মোটা হচ্ছে সেটাই আজকে ভিডিওতে দেখাবো। তো চলুন দেখাই কিভাবে গরুকে কি খাওয়াচ্ছি আমি। এই যে খাবারের বস্তাগুলো দেখতেছেন, এগুলো আমি কুরিয়া করে নিয়েছি এক খামারি ভাইয়ের থেকে, যেগুলো আমি গরুকে খাওয়াই। আমি গরুর খাবার নিজে তৈরি করি না। বস্তার ভিতরে কীরকম খাবার আছে যদি দেখাই, দেখুন বস্তার ভিতরে এরকম খাবার আছে। এগুলো খাবার দানাদার খাবার, আমি এগুলো খাবারই গরুকে খাওয়াই থাকি, দেখতেছেন। আর এখানে কোনো কোনো ফিড ব্যবহার করা হয়নি, এখানে অনেক প্রকার মেডিসিন দেওয়া আছে, সেই মেডিসিনগুলোই খাওয়াই গরুকে, মোটা তাজা করার মেডিসিন। এই গাবলার মধ্যে শুধু পানি আর খাবারগুলো আছে, দেখতেছেন কীরকম খাবারগুলো পানিতে মিক্স করার পরে হয়। গরুগুলো দেখতেছেন কি আরামে খাচ্ছে, কোনো রকম ঝামেলা করতেছে না। এভাবে গরুগুলো খাবার খায়, কোনো ঝামেলা করে না এবং খাবারগুলো নষ্ট করে না। আমি প্রতিদিন দুই গাবলা করে পানি খাই, সকালে দুই গাবলা, বিকালে দুই গাবলা। দেখতে পাচ্ছেন সবগুলো গরুকে আমি খাইতে দিছি, দেখুন কত সুন্দর করে সবগুলো খাচ্ছে, কোনো ঝামেলা করতেছে না। সবগুলো এভাবে খায়, কোনো ঝামেলা হয় না গরুগুলো খাইতে খাইতে। প্রতিদিনের খাবার বলতে এই পানিগুলো আর আমি খ্যার খাওয়াই, এছাড়া কোনো কিছু আমি খাবার খাওয়াই না গরুদের। তাই তাই দেখুন কি মোটা কি মোটা হয়ে গেছে। এই কালো গরুটা দেখতেছেন, এই কালো গরুটা আমি চুয়াত্তর হাজার টাকা কিনে নিয়েছিলাম, একদম শুকনো হাড্ডি সার। এখন বেচলে কত হবে আপনারা একটু দেখে কমেন্টে জানাবেন যে বেচলে কত হবে। এই লাল গরুটা দেখতেছেন, এই লাল গরুটা আমি কিনছিলাম আটচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে। এর পাশে যে গরুটা দেখতেছেন, এই গরুটা আমি কিনেছিলাম উনপঞ্চাশ হাজার দুইশো টাকা দিয়ে। সর্বমোট আমার দুইটা গরু বাড়িতে আনা অবধি এক লাখ টাকা পড়ছে। আমি ভাই শুকনো গরু ছাড়া কিনি না, খামারে নিয়ে এসে খাওয়াই আমি মোটা করি। খামারের আপডেট শেষমেশ যে গরুটাকে কিভাবে মোটা তাজা করব, এই আমার পরিকল্পনা। আর গরু আমি বেশি পালি না এই কারণে, যাতে আমি দেখাশোনা করার সময় হয় না। আমার চারটা গরু আছে, চারটা গরু দেখাশোনা কোনো আলো করতে পারি। এই ছিল আপডেট। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।